বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাবেয়া বলছি, আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দুপুরে রান্না করার জন্য এখানে একটা দেশি মুরগি আর কি রেডি করে নিছি।
তো এখানে হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল দিয়ে হাতে আর কি ভালো করে মাখিয়ে নিব।
তো এই তো আমি মুরগিটা হচ্ছে চুলাতে বসিয়ে দিলাম, এখন চুলাটা অন করে দিলাম। তো মুরগিটা হচ্ছে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলুটা আর কি দিয়ে দিব। তো আমার ছেলে হচ্ছে এখন চিল্লাপাল্লা শুরু করে দিচ্ছে, গোসল করবে গোসল করবে, আজান দিয়ে ফেলছে, বারোটা আর কি বাচ্চা। আজকে হচ্ছে শুক্রবার। তো মুরগিটা হওয়ার পরে হচ্ছে আমি ওদেরকে গোসল করিয়ে দিব। আমি অফ ক্যামেরায় হচ্ছে মুরগিটা আর কি ভালো করে কয়েকবার নাড়াচাড়া করে দিছি। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিলাম। তো আলু দিয়ে হচ্ছে আর কিছুক্ষণ আর কি ভালো করে কষাবো, তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। মুরগিটা আমার রান্না হইতে হইতে আর কি ওদেরকে গোসল করে ফেলছি। আর পাশের চুলায় ডাল বসিয়ে দিছি। ভাবছি আজকে ডাল রান্না করব না, তারপরে হচ্ছে মুরগিতে একটু ঝাল দিয়ে ফেলছি, তো এর জন্য আর কি ডাল বসিয়ে দিছি। তো এই তো এখানে আমার মুরগিটা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। তো এখন আমার ছেলে মেয়েকে গোসল করিয়ে আর কি আমি রেডি করে দিছি।
রাইয়ান হচ্ছে নামাজ পড়তে যাবে, এর জন্য তার বোনও তার সাথে সাথে মাথায় টুপি দিয়ে নিছে, সেও নামাজ পড়তে যাবে। আমাকে হচ্ছে এখন টাটা দিতেছে। রাইসা হচ্ছে ওর ভাই এখন যা করে সেও তা করে। ওর ভাই যখন গোসল করবে রাইসাও তখন গোসল করার জন্য কান্নাকাটি করে। আর ওরা দুইজন একসাথে গোসল করতে গেলে হচ্ছে পানি নিয়ে খুব দুষ্টামি করে, মারামারি করে। রাইয়ান যখন আর কি পাঞ্জাবি পরে রেডি হয়েছে তখন রাইসা আর কি একটা জামা নিয়ে আসছে তাকে পরিয়ে দেওয়ার জন্য। তো এখন সে মাথায় আর কি টুপি দিবে, টুপি পাইতেছে না। এখন সে মাথায় আর কি হাত দিয়ে বলতেছে যে আমাকে ইশারা দিয়ে দেখিয়ে দিতেছে মাথায় আর কি টুপি দিবে। তো রাইয়ানের হচ্ছে আরও দুইটা টুপি আছে, তো ওইখান থেকে আর কি ও নিজের ইচ্ছে মতো পছন্দ মতো একটা নিচে নিয়ে আর কি ভাইয়ের সাথে আর কি উপর থেকে নিচে নামছে। এখন ওই যে ভাইয়ের পিছে পিছে আর কি যাইতেছে।
রাইসা হচ্ছে রেডি হয়ে ভাইয়ের সাথে এখন নামাজ পড়তে যাইতেছে। পিছন থেকে হচ্ছে আমি আমার মা ডাকতেছি, ও আমাদের কারো কথায় কোনো মানে পাত্তা না দিয়ে সে একদম তার নিজের মতো আর কি হাঁটতেছে। ওইখান দিয়ে আমার ছেলের নামাজের টাইম চলে যেতেছে, তো ওর বোনকে বলতেছে তুমি থাকো ভাইয়া নামাজ পড়ে আসতেছি। তো শেষ পর্যন্ত ভাইও বোনকে রাইখা যাইতে পারে নাই, তো বোনকে আর কি বাহিরে নামিয়ে দিছে, গেটের বাহিরে নামিয়ে দিছে। এখন তো সে খুব স্বাধীন মনে আর কি হাঁটতেছে, রেডি আর কি ভাইয়ের সাথে আর কি নামাজ পড়তে যাবে। তো আমাদের মসজিদ হইছে কাছেই, তো রোডের শেষ মাথায় আর কি মসজিদ। তো এখন আর কি ওই যে ভাইয়ের সাথে হাঁটতেছে। তো আমি ডাকতেছি, আমার কথা একটু শোনে না। শুধু এখন দেখেন তারা দুই ভাই বোন কি করে। ভাই যখন নামাজে আর কি নামাজের জন্য আগে যায় তখন বোনের দিকে তাকায়, তাকিয়ে যখন দেখে যে তার বোন দাঁড়িয়ে আছে বা তার দিকে আর কি আগিয়ে যাইতেছে, তখন সে রিটার্ন আবার দৌড় দিয়ে বোনের কাছে চলে আসে। আইসা একটু বোনকে আদর করে, বলে যে ভাইয়া তুমি যাও, আমি নামাজ পড়ে আসতেছি। তো এই হচ্ছে তাদের অবস্থা। তো আমি আমার ছেলেকে বলতেছি তুমি যাও, আমি ওকে আর কি বাসায় নিয়ে যাব। তো বলতেছে গাড়ি আসতেছে, তুমি রাইসাকে নিয়ে যাও, রাইসাকে নিয়ে যাও। ওই দেখেন এখন সে ওইখান থেকে আবার দৌড় দিবে। ভাইয়ের প্রতি বোনের কি ভালোবাসা আর বোনের প্রতি ভাইয়ের কি ভালোবাসা। ভাই যখন বোনকে দেখে যে আগে আসতেছে তার তখন আর মন আর মানে না, সে আবার চলে আসে। সে আইসা বোনকে বোঝায় তুমি যাও ভাইয়া নামাজ পড়ে আসতেছি। তখন ভাইকে আবার দাঁড়াইতে যদি দেখে তখন বোনও আবার দৌড় দিয়ে ভাইয়ের কাছে যায়। তা
আসসালামু আলাইকুম। ওই যে ছেলের সাথে মেয়েও নামাজ পড়তে যায়।
তো আপনারা সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। হচ্ছে আবার বোনকে দিয়ে যেতেছে আমার কাছে, বলতেছে তুমি ওকে রাখো আমি নামাজ পড়ে আসি। কিন্তু আমি হচ্ছে দুইজনের একজনকে বোঝাতে পারি না। আমি রায়ানকে বলতেছি তুমি যাও, আমি ওকে নিয়ে যাব, তুমি চলে গেলে ও আর কি চলে আসবে, বাসায় চলে আসবে, তুমি যাও। তো আমি হচ্ছে আমার মেয়েকে বলতেছি যে রাইসা তুমি থাকো, আমি চলে যাই। এই কথা বইলে আর কি আমি মানে বাড়ির দিকে আর কি আগাইতেছি। তখন আর কি সেও আসতেছে, পিছন পিছন আসতেছে, কিন্তু সে আর কি গেটের ভিতরে ঢুকে নাই। সে হচ্ছে সোজা হাঁটতেছে আর আমাকে টাটা দিতেছে। আমাকে টাটা দিয়ে সে এই যে হাঁটা শুরু করছে, মানে হাঁটতেছে তো হাঁটতেছে, আমার কোনো মানে ভ্যালুই নেই। ও ওর মতো আর কি মানে মানে পরিচিত সে, আমি এখানের কিছুই চিনি না, সে সব চিনে আর কি। যখন হচ্ছে আমি গেটের ভিতরে আর কি একটু লুকিয়ে থাকি তখন সে আবার একটু আগে আসে, আইসে আর কি আমাকে একটু দেখে যে আসলে আমি আছি কি না। তো ওর ভাই হচ্ছে ফাইনালি নামাজ পড়তে চলেই গেছে। তো এখন হচ্ছে সে তাকে রাইসাকে আর কি বাসায় নিতে পারি না, সে আর কি পায়চারি করতেছে রাস্তার মধ্যে, হাঁটতেছে এপাশ ওপাশ এপাশ ওপাশ করতেছে, অপেক্ষা করতেছে ভাই কই, ভাইয়ের জন্য একবার সামনে যায় আবার পিছনে যায়, এরকম করতেছে। তো আমি হচ্ছে মানে গোসল করব আমি ওর ওর জন্য আর কি এখন আমি যাইতেও পারি না। তো হচ্ছে ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি আমি পাহারা দিতেছি। সে যে একা রাস্তার মধ্যে হাঁটতেছে আর কি কথা বলতেছে আল্লাহ জানে। পানির দিকে তাকায়া কথা বলে, আবার পাখি ডাকে, পাখির সাথে কথা বলে, একা একা কথা বলতেছে। তা আমি হচ্ছে গেটের ভিতরে থেকে আর কি ওকে ভিডিও করতেছি।
সে রাস্তার মধ্যে কেমন পায়চারি করতেছে, তারে কোনো মতেই আমি মানে বাসায় নিতে পারতাছি না। তো আমি এখন আমি দুই এক দুইবার কিন্তু আমি দরজা বন্ধ করে দিছি, তারপরেও হচ্ছে সে একটুও ভয় পায় না, কান্নাকাটি করে না, সে রাস্তার মধ্যেই দাঁড়িয়ে আছে। তো আশেপাশে হচ্ছে অনেক রোডের এই পাশে সিরিয়ালে দুইটা আর কি পুকুর আছে। তো এর জন্য আর কি আমি আর মানে ওকে আর কি রাখা যায় না। আর যদি ওকে জোড়াজোড়ি করে নিই তাইলে হয়েছে ও অনেক কান্নাকাটি করবে, আর কান্নাকাটি থামাইতে অনেক কষ্ট হয়ে যায় আর কি যখন কান্না শুরু করে। এই তো এখন ওরা নামাজ পড়তে যাইতেছে, ওদেরকে বেবি বলতেছে। সে হচ্ছে অনেক বড় আর ওরা হইতেছে বেবি, তো ওদেরকে বেবি ডাকতেছে। তো এখন সে পাশ ওপাশ করতেছে, হাঁটতেছে। আমিও দেখি সে কতক্ষণ আর কি রাস্তায় থাকতে পারে, হাঁটতে পারে। তো দাঁড়িয়ে আছি। তো এখন আর কোনো কাজ নেই। তো আমাদের এখানে হচ্ছে একটা কামরাঙ্গা গাছ আছে আমাদের। তো কামরাঙ্গাগুলো হচ্ছে মাশাল্লাহ মানে মিষ্টি। অন্যান্য কামরাঙ্গা যখন দেখি যে মানে খাই, ওগুলো অনেক টক থাকে, আর এগুলা হচ্ছে তেমন একটা টক না, তো মিষ্টি আছে। তো এগুলাই এখন কি করব, ও যেহেতু আসতেছে না, ভিতরে আসতেছে না, তখন আর কি আমি ওকে আর জোর করি না। ও ওর মতো হাঁটতেছে, ভাইয়ের জন্য অপেক্ষা করতেছে। আর এখানে আমি একটু কামরাঙ্গাগুলো আর কি ভিডিও করতেছি। তো ওকে বলতেছি তুমি কামরাঙ্গা খাবে, তো বলতেছে মাথায় বলতেছে খাবে। তো আর কি আমি অনেক অনেক কথা বলে অনেকভাবে আর কি বুঝে মানে আপোষে তাকে আর কি আমি বাসায় নিতে যেতেছি। জোরাজুরি করলে সে খুব কান্নাকাটি করবে, আর কান্নাকাটি থামানো আর কি খুব মানে ইয়ে হয়ে যায়, থামানো যায় না আর কি। তখন আর কি ওকে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে হচ্ছে একটা কামরাঙ্গা আর কি দিছি, দেওয়ার পরে হচ্ছে সে আর কি খাইতেছে। তারপরে আমি গেটটা অফ করে দিছি।
নানা কোথায়?
নানা।
নানা কোথায়?
নানা।
এখানে নানা আছে? নানুকে ডাকো।
নানু।
তো এখানে হচ্ছে আমাদের ড্রাগন গাছে জুন মাস থেকে ফুল ধরতেছে, কিন্তু একটা ফুল থেকেও ফল হয় না, কেন এরকম হয় জানি না। মাশাআল্লাহ ভালোই ফুল ধরে, কিন্তু একটাও টিকে না, সবগুলো আর কি নষ্ট হয়ে যায়। আর আমরা তো এগুলা কিভাবে পরিচর্যা করতে হয় ওরকম তেমন কিছু জানিও না। তো ফলগুলা কেন টিকে না তাও আর কি বলতে পারি না। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো এখানে আমার টুপিওয়ালা মেয়ে হচ্ছে মাথায় টুপি দিয়ে আর কি তার মাথা অনেক গরম হয়ে গেছে, এখন টুপিটা আর কি খুলে ফেলছে। তো একটা কামরাঙ্গা দিলাম, তো এখন সে আর কি রুমের দিকে আগাইতেছে। মাশাল্লাহ, এখন সে বুঝছে। তো আমি আর কি এই সুযোগে গেটটা অফ করে দিছি, দেওয়ার পরে ওকে আর কি নিয়ে গেছি রুমে। যাওয়ার পরে হচ্ছে ওর ভাইও কিছুক্ষণ পরে চলে আসছে।
Mommy, mommy, mommy.
আজকের ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার মেয়ে আমাকে খুব খুব পরিমাণে বিরক্ত করছে, তো আমার এই ভিডিওটা কমপ্লিট করতে হচ্ছে। ভয়েসটা দিতে আমার প্রায় ঘন্টাখানেক সময় লাগছে। তো এই তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার ছেলে মেয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।